বস একে বলে প্রমোশনস, বস একে বলে প্রমোশন। হ্যাটস অফ দেবদা, হ্যাটস অফ দেবদা। মানে কি লেভেলের প্রমোশনটা করছে, এখন থেকে প্রজাপতি 2 এর প্রমোশন কিন্তু শুরু করে দিয়েছে। ইভেন ফার্স্ট লুক কিন্তু কোথাও গিয়ে ড্রপ করে দিয়েছে। মানে দেবদা আজকে একটা পোস্টার ড্রপ করেছে কিছুক্ষণ আগে এবং সেইখানে একটা বাচ্চা মেয়ের সঙ্গে সঙ্গে কিন্তু কোথাও গিয়ে ছবি ছেড়েছে এবং সেখানে দেবদাকে বস লাগছে, ভয়ঙ্কর ব্যাপক লাগছে, চরম লেভেলে কিন্তু কোথাও গিয়ে লাগছে। এবং মেবি রঘু ডাকাতের সঙ্গে কিন্তু প্রজাপতি 2 এর টিজার অ্যাটাচড করা হয়েছে এবং সেটা আমি তো অ্যাটলিস্ট বস দেখিনি, আমি বলতেও পারবো না যে কেমন হয়েছে। এবং তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারো যে কেমন হয়েছে। বাট স্টিল দেবদা একটা ছবি পোস্ট করেছে এবং দেবদা জাস্ট এটা বলছে যে did you watch Prajapati 2 teaser with Raghu Dakat? বস আমি তো বস দেখিনি এবং এত বড় একটা ছবি, তার সঙ্গে প্রজাপতি 2 এর প্রমোশনস এখন থেকে শুরু করে দিয়েছে। তার মানে প্রজাপতি 2 এর টিজার পুরোপুরি রেডি হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে টিজারটা মেবি রঘু ডাকাতের সঙ্গে অ্যাটাচ করা হয়েছে। আমি শিওর, আমি তো বস দেখিনি এখনো অবধি। আর যদি তোমরা দেখে থাকো তোমাদের কি ফিডব্যাক, তোমাদের কি মতামত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। বাট স্টিল এইখানে দেবদার ছবিটাকে, দেবদাকে যেভাবে দেখানো হয়েছে বা ব্যাপক লাগছে, মানে একদম ইয়াং ফ্রেশ দেবদাকে কিন্তু কোথাও গিয়ে লাগছে এবং রঘু ডাকাতের সেই অরাটা থেকে বেরিয়ে এইরকম একটা ফ্রেশ একটা লুকে যে আমরা দেবদাকে দেখতে পাবো সেটা জাস্ট কল্পনাও কিন্তু কোথাও গিয়ে করতে পারেনি। ব্যাপক লাগছে, চূড়ান্ত লেভেলে কিন্তু কোথাও গিয়ে লাগছে। একটা বাচ্চা মেয়ে কিন্তু রয়েছে বা একটা যে বাচ্চা মেয়ে থাকবে সেটা কিন্তু আমরা কোথাও গিয়ে জানতাম। তো সেক্ষেত্রে দেখা যায় এটার সিংহভাগ শুটিং কিন্তু হচ্ছে লন্ডনে এবং কিছুটা পরিমাণ শুটিং আমাদের কলকাতায় কিন্তু কোথাও গিয়ে হয়েছে। এবং এই ছবিটা ভয়ঙ্কর কিছু কিন্তু হবে এবং ক্রিসমাস কাঁপাবে। ক্রিসমাসেও কিন্তু উইন্ডোজ আসছে এবং পুজোতেও উইন্ডোজের সঙ্গে লড়লো।